দিলাম, কি নাম? কাসাসুল আম্বিয়া, ভালো করে পড়ে নেবেন। ও আমার সোনা মানিকেরা রে, টক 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 করে চলে গেল ফেরাউনের দরবারে যে হাজির। ফেরাউনের দরবারে যে যেমনই হাজির হয়েছে বাবা, ও ফেরাউন বাদশা শোনা রে, তোমারে একটা কথা বলি। কি এমন কথা বলবা বলো? বলে ও বাদশা নামদার শুনে নাও, শুনে নাও, এই দাইটার কথা বলতেছিলাম, এই মহিলাটার কথা বলতেছিলাম। বলে ও মহিলা শোনো, ও মহিলা শুনে নাও, শুনে নাও কি হয়েছে, এই বাচ্চাটাকে তুমি তোমার কোলে নাও। মুসা নবীকে যেমনই মারে কোলে লিয়াছে বাবা, মুসা নবী নিজের মাকে দেখে একটা মুচকি হাসি মেরে দিল। যেমনই হাসি মেরে দিল, জো হাস গিয়া ও ফাঁস গিয়া, যেমনই হাসি মেরে দিয়েছে বাবা আমার, মা দুধতে বাবা মুখটা লাগালো, স্তনে মুখ যেমনই লাগিয়েছে, মুসা নবী আমার মুখ লাগিয়ে দিয়ে আহা দুধ পান করতে লাগলো। ফিরাউন বলে দিল, ও মহিলা শোনো রে, আমি একটা কথা বলি রে মহিলা, এই আমার বেটা যে রয়েছে, এই বেটাকে দুধ খাওয়ার জন্য প্রত্যেক দিন তোমাকে আসতে হবে, তোমার ডিউটি প্রত্যেক দিন থাকলো। ও মহিলা শুনে নাও, আর একটা কথা বলি, প্রত্যেক দিনের বিনিময়ে তোমাকে কিছু কিছু টাকা দেব এবং কি তোমাকে একটা চাকরি দেব। মুসা নবীর মা মনে মনে চিন্তা করতেছে, লেলা খ্যাপা ফেরাউন রে, আমার টাকা দরকার নাই, পয়সার দরকার নাই, আমার দরকার হলো আমার বেটা মুসা। জোরে বলুন। এ আমার সোনা মানিকেরা বাবারা, কলিজার টুকরা মা বোনেরা রে আমার, মুসা নবীর মা প্রত্যেকদিন আসে যায়, আসে যায়, আসে যায়, আসে যায়। আর একটা বক্তা আছে, কেউ যাবেন না, ইন্টারন্যাশনাল বক্তা ওয়াইস রেজা কাদরি সাহেব আসবে, ধামাকা করে শুনাবে। এ আমার সোনারা রে, মুসা কালিমুল্লাহর মা গাগা আসে যায়, আসে যায়, আসে যায় বাবা। একদিনকার ঘটনা শোনো গো, কি ঘটনা বল, এই ঘটনাটা শুনে নাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসা নবীকে নিয়ে আমার ঘোরাঘুরি করে রে, কোলে নিয়ে আদর যত্ন করাকরি করে, কোলে নিয়ে যারা ব্রাদার মুসলমান আনন্দ ফুর্তি করে। একদিন ফেরাউন বলে, বিবি আসিয়া শোনো রে, এই বাচ্চাটাকে নিয়ে তুমি আদর করতেছো, এই বাচ্চাটাকে নিয়ে তুমি ঘোরাঘুরি করতেছো, বিবি আসিয়া শোনো, এই বাচ্চাকে নিয়ে তুমি ঘোরাঘুরি করো, আমারও তো মনে ইচ্ছা জাগে, আমারও তো মনে সাধ্যা জাগে রে বিবি, এই বাচ্চাটাকে নিয়ে আমিও ঘোরাঘুরি করি, হ্যাঁ কি না বাপ? এই আমার দিকে দেখো, তোমরা খেসতে গেছো? আমি খাস্তাইনি, তোমরা খেসতে গেছো?
তো হ্যাঁ, তো তোমরা জোরে বলো, নারে তাকবীর, নারে রিসালাত। এখানে আমরা নবীর দিবানা কি নিবানা নয়, কিসের জন্য এসেছি? নবী মুস্তাফাকে খুশি করার জন্য, তাই তো নাকি? তা আমরা নবীর দিবানা তো সবাই নাকি? সবাই তো হাতটা তুলে বলো নারে তাকবীর, নারে রিসালাত। আপনার কামারির লোকেরা সবাই নবীর দিবানা, তাই জন্য কবি কত সুন্দর করে বলে আপনাদের গ্রাম নিয়ে, সর জমিন কামারি গ্রামে নবীর জলসা দেখো না, জোরে বলুন। সর জমিন কামারি গ্রামে নবীর জলসা দেখো না কেন, বসে আছে জলসাতে যে সবাই নবীর দিবানা। সর জমিন কামারি গ্রামে নবীর জলসা দেখো না, জোরে বলুন, জোরে বলো। এই জলসার যুব কমিটি সবাই এটাই বলছে, সবাই এটাই বলছে। এই জালসার যুবক কমিটিরা কি বলছে বলবো? বুড়ো দাদুরা বাপেরা মায়েরা, প্রত্যেক বছর করব জলসা, ছেড়ে আমরা দেব না। সের জমিন কামারে গেরামে নবীর জলসা দেখো না, জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মোহাম্মদ ওয়াইস রেজা সাহেব।
নারে তাকবীর, নারে রিসালাত।
নারায়ে তাকবীর।
হযরত আল্লামা মাওলানা ওয়াইস কাদরি সাহেব, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ মনোযোগ বাবা, চলে এসেছে বক্তা। বক্তা যখন চলে এসে একটা ট্রেন যখন আসে বাবা, হ্যাঁ ট্রেনটা কিছুক্ষণ পর হরেন মারে, কিসের জন্য? আবার পিছনে আসতেছে সিঙ্গেল একদম মাগে, হ্যাঁ জেনে গেছে, খুব টেনে চলেছে ওই তাহলে। যাক ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ, হযরত কই? হ্যাঁ সুবহানাল্লাহ মাশাআল্লাহ, ব্রাদার মুসলমান, ব্রাদার মুসলমান ইন্টারন্যাশনাল বক্তা, এখন ওয়েস্ট বেঙ্গলে টপ চলতেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ, আমার অনেক ঘটনা শোনালাম, আর একটা কথা বলে দিই। এই ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আসিয়াকে বলে, বিবি আসিয়া দাও দাও বাচ্চাটাকে আমার কোলে দাও। বলে ঠিক আছে দাও। বাচ্চাটাকে ফেরাউন যেমনই নিয়েছে বাবা আমার, ফেরাউনকে বড় বড় চোখ করে দেখে, এই জন্য দেখে যে এটা তার দোষ, জোরে বলো দোষ। বড় বড় চোখ করে দেখে বাবা রে আমার, যেমনই আদর যত্ন বেশি করে করে মুসা নবীন আমার রাগ উঠে যায়, রাগ উঠে যায়, কখন একে সাঁটাবো, কখন যে দিব একে, বুঝছেন বাবা আমার। ও আমার সোনা মানিকের আরে, যেমনই বাবা আদর যত্ন মুসা নবী আবার রাগ উঠে গেল। আর মুসা নবীর রাগ যেমনই উঠেছে।